ইউথ সেন্ট্রিক বাজেট নিয়ে যে কথা বলা হচ্ছে, তারুণ্যের বাজেট, আমরা ধারাবাহিকভাবে আমাদের সরকারগুলো আসলে আই ওয়াশিংয়ের মতো ইউথ ওয়াশিং করে আসছে। হ্যাঁ, মানে কি করেছে আওয়ামী লীগ সরকার আমলে, ফ্যাসিবাদী আমলে চব্বিশ সালে বাজেটেও তারা বলেছিল তারা এত তেরো মিলিয়ন না কত জনসংখ্যা ইউথকে তারা এমপ্লয়মেন্ট অপরচুনিটি দিয়েছে, আরও কত উন্নয়ন করেছে। তবে বাস্তবতা হলো আমাদের যেটা আনএমপ্লয়েড জনগোষ্ঠী রয়েছে তার ভিতরে মেজরিটি হলো পনেরো থেকে চব্বিশ বছর বয়সী, যারা মূলত ইউথ হিসাবে পরিচিত। এখনও এই পনেরো থেকে চব্বিশ বছর বয়সীদের প্রপার জব অপরচুনিটি বা মূলধারা এনার অনেক সুযোগ আমরা পাইনি। বয়স নিয়ে আসলে অনেক কথা রয়েছে তারুণ্যের। আমরা পনেরো থেকে সতেরো বছর বয়সে যদি আমরা চিন্তা করি, এদের জন্য কী ধরনের বাজেট অ্যালোকেশনের প্রয়োজন হতে পারে। যেমন একটু ক্যারিয়ার প্ল্যানিং নিয়ে আমি যদি কথা বলি, দেখুন আমাদের এখানে থ্রাইভিং স্কিলে ভাই রয়েছেন, তারা চমৎকার চমৎকার স্কিলের ভিডিও জানান, আরও অনেকগুলো, আমি নিজেও অনেক কর্পোরেট ট্রেনিং করাই। তো আমরা দেখেন ইংরেজি নিয়ে অনেক কথা বলি, হ্যাঁ, মানে ইন্টার পর্যন্ত ইংরেজি পড়ে আসার পরে ইউনিভার্সিটিতেও পড়ার পরে ইংরেজি কোর্স করার জন্য এখনও অনেক ধরনের স্কিল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের কাছে যেতে হয়, অনেক ধরনের স্কিল শিখতে হয়। তাহলে স্কুল থেকে আমরা কী করছি? প্লাস আমরা কিন্তু আর কোনো বিদেশি ভাষা শিখছি না। আমরা জাপানি ভাষা, চাইনিজ ভাষা বলেন আর অ্যারাবিক বলেন, যেই ভাষাগুলো শিখলে আসলে বিদেশে এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েটর সুযোগ রয়েছে, এসএসসি লেভেলে আমাদেরকে সেটা শেখানো হয় না। আমাদেরকে রোবোটিক্স শেখানো হয় না, ক্যারিয়ার প্ল্যানিং নিয়ে কোনো ধারণা দেওয়া হয় না, কম্পিউটার প্রোগ্রামিং শেখানো হয় না। বাজেটের এই অংশগুলো কোথায় যায়? বাজেট নিয়ে যখন আমরা কথা বলি, বাজেটটা কিন্তু হচ্ছে যে ফ্রেমওয়ার্ক, অ্যাকশন এইডে ভাই যেটা বলেছেন, বাজেটের ফ্রেমওয়ার্কটা, এই ফ্রেমওয়ার্কটাকে আমরা কীভাবে ভাগ করতে পারি? দেখেন বাজেটের কয়েকটা অংশ রয়েছে, কিছু যায় পরিচালন ব্যয়ে, কিছু যায় উন্নয়ন ব্যয়ে, কিছু গবেষণা ব্যয়। তখন আমাদের ইউথ সেন্ট্রিক বাজেট, এডুকেশনের কথা যেটা বলা হলো, বাজেটের সবচেয়ে বড় বরাদ্দ যায় এডুকেশনে, কিন্তু এই বরাদ্দের কত অংশ অবকাঠামো উন্নয়নে যাচ্ছে, কত অংশ গবেষণা, শিক্ষা গবেষণায় যাচ্ছে, পরিচালন ব্যয় যাচ্ছে, এইটা যদি আমরা অ্যানালিসিস করি তাহলে দেখব যে আমাদের যেই গবেষণা যে খাতগুলো রয়েছে, স্কিল ডেভেলপমেন্টের যে খাতগুলো রয়েছে, সেখানে কিন্তু বাজেটের বরাদ্দ যথেষ্ট অপ্রতুল। আমি বাজেটের ইউথ সেন্ট্রিক বাজেট তৈরি করার একটা বড় অ্যাপ্রোচ হতে পারে, আমাদের যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয়টাকে যদি আমরা ভাগ করে ক্রীড়া এবং সংস্কৃতি মন্ত্রণালয় করতে পারি এবং যুব বিষয়ক সম্পূর্ণ স্বতন্ত্র একটি মন্ত্রণালয় গঠন করতে পারি, তাহলে ইউথ সেন্ট্রিক অ্যাপ্রোচগুলো অনেক বেশি আমরা দেখতে পারবো। কারণ এই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বড় অংশটাই কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ের চলে যায়, কারণ সেখানে আপনার পিআরটা অনেক বেশি, ব্র্যান্ড ভ্যালু বেশি, সেখানে অনেক হাইপ তৈরি করা যায়, ফোকাসটা ওইখানে চলে যায়। কিন্তু যুব মন্ত্রণালয়ের কাজ কিন্তু স্পোর্টস একটা ভেরি টেকনিক্যাল ইস্যু, সবাই ক্রিকেট খেলতে পারে না, সবাই আসলে ভালো ক্রিকেটার ফুটবলার হতে পারে না। তার মানে কি লাইফে শেষ হয়ে যাচ্ছে? না, লাইফ শেষ হচ্ছে না। এই বিষয়গুলোকে আমাদের নজর দিতে হবে। আরেকটি বিষয় বারবার যেটা আমরা বলি যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে তরুণদের অংশগ্রহণের যে সুযোগ আমাদের তৈরি হয়েছে, আমরা সেটাকে ধারণ করতে চাই। এইখানে প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তরুণদেরকে যেন আমরা বিপথে পরিচালিত না করি। গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আমরা বিপথে নেয়ার, হ্যাঁ, তরুণদেরকে গাইড না দেওয়ার আমরা একটা প্রবণতা দেখছি। আমি ছোট্ট একটা উদাহরণ দিব, রেলপথ মন্ত্রণালয়। দেখেন অনেকে একটা অনেকে প্রথমবার শুনে একটু আপনারা হাসতে পারেন, রেলপথ মন্ত্রণালয়ে রাজউক উত্তরা মডেলকে আমি ছেলেটার কোনো দোষ দিচ্ছি না, বাট আমাদের যারা অভিভাবক রয়েছে তারা আমরা কী করেছি, রাজউক উত্তরা মডেল কলেজের একটা ছেলে নাজিব আহমেদ সম্ভবত, তাকে ধরে বসিয়ে দিয়েছি কি রেলের লোকোমোটিভ যেটা ইঞ্জিনের ডিজাইন কী হবে, এটা কারিগরি ত্রুটি কী আছে, রেলের স্পিড কীভাবে বাড়ানো যায়, এই বিষয়গুলো দেখার জন্য। রেলে আমরা তিনজন ছাত্র প্রতিনিধি নিয়োগ দিয়েছি, রেলের অবৈধ জমি উদ্ধার করা, কালোবাজারি বন্ধ করা সহ রেলের অনেক ধরনের স্ট্রাকচার, যে রেলপথ মন্ত্রণালয় যেটা ভেরি টেকনিক্যাল একটা বিষয়, সেখানে আমরা এমন একজন তরুণকে বসিয়ে দিয়েছি যার ক্যারিয়ারের শুরুতে এখনও যে কোনো টেকনিক্যাল নলেজ নেই, তাকে আমরা লোকোমোটিভের মতো একটা বিষয়ের উন্নয়ন কীভাবে করা যায় সেখানে আমরা নিয়ে এসে বসিয়েছি। তাহলে কি তরুণদেরকে আমরা বিপথে নিচ্ছি না? এই তরুণটা কি এরপরে আপনারা এটা নিউজে আরও দেখবেন যে এই তিন ছাত্র যে উপদেষ্টা ছাত্র প্রতিনিধি ছিল রেলপথ মন্ত্রণালয়, তাদের বিরুদ্ধে কী অভিযোগ রয়েছে, আমরা দুজন উপদেষ্টার এপিএসকে বরখাস্ত হতে দেখেছি। এই বিষয়গুলো আমরা যেন তরুণদেরকে বিপথে পরিচালিত না করতে পারি। আর একটা বিষয় রয়েছে, তরুণ তরুণদের যে বাজেটের কথা বলা হচ্ছে, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কতগুলো কম্পোনেন্টের কথা বলা হয়েছিল তরুণদের বাজেটের জন্য প্রয়োজন। তার মধ্যে একটা হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল এডুকেশনের যে প্রমোশন, এর সম্পর্কে আমাকে জানিই না, ই লার্নিং অপরচুনিটিগুলো কীভাবে ক্রিয়েট করে সেখানে বরাদ্দ দিয়ে, skill development, national level skill ডেভেলপমেন্টের সুযোগ তৈরি করা, জব ক্রিয়েশনের সুযোগ তৈরি করা, হেলথ অ্যান্ড সোশ্যাল প্রোটেকশন নিশ্চিত করা এবং তরুণদের অ্যাক্টিভিটির জন্য ইনফ্রাস্ট্রাকচারাল অনেক ডেভেলপ। আপনি যদি এখন উপজেলা পর্যায়ে দেন, আপনি ইউথ সেন্ট্রিক কোনো ইনফ্রাস্ট্রাকচার তেমন কোনো দেখতে পারবেন না যেখানে তার তরুণরা সাংস্কৃতিক অ্যাক্টিভিটি, স্পোর্টসে খুব অংশগ্রহণ নিতে পারে। আপনি আমেরিকান কোনো স্কুল কলেজে দেখবেন তারা চায়না বা আমেরিকা অলিম্পিকে এত ভালো করে কেন? কারণ তাদের স্কুল পর্যায়ে ওই স্ট্রাকচারটা রয়েছে, তারা ওই মেইন স্পোর্টসগুলোতে যেতে অংশগ্রহণ করতে পারে। আমরা এখনও খেলা বলতে ক্রিকেটকেই বুঝি, ফুটবল বাংলাদেশ খুব ভালো পারেও না, ফুটবল যে খেলতে পারে খেলে, না খেললে কোনো কথা নেই। এই যে মাইন্ডসেটেরও কিন্তু আমাদের এই পরিবর্তনগুলো আসতে হবে। আর একটা সর্বশেষ আমি কথা বলবো, বাইশটা মন্ত্রণালয়ের কথা যেটা কনসেপ্ট পেপারে বলা রয়েছে, আসলেই এই মন্ত্রণালয়গুলো ইন্টার কানেক্টেড ইউথ সেন্টারের জন্য, বাট বাইশটা মন্ত্রণালয়ের বরাদ্দই কিন্তু তরুণদের বাজেটের জন্য যথেষ্ট নয়, বরং মন্ত্রণালয় ভিত্তিক বরাদ্দ চেয়ে আলোচনার মাধ্যমে খাতওয়ারি যদি আমরা সেক্টর স্পেসিফিক বাজেট অ্যালোকেশন করতে পারি, তাহলে মনে হয় তরুণদের ক্ষমতায়ন এবং তরুণদেরকে উন্নয়নের মূলধারায় সম্পৃক্ত করার ক্ষেত্রে আমরা আরও বেশি ভূমিকা রাখতে পারবো।